আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। এতদিন পর্যন্ত আমাদের গ্রোওয়াটের 12,000 ওয়াটের অর্থাৎ 12 কিলো ওয়াটের এই মেশিনটার অনেক রিভিউ দেখছেন, অনেক সেট দেখছেন। তার সাথে আমাদের 16 কিলো ওয়াট অর্থাৎ 16,000 ওয়াটের টাওয়ার সিস্টেম, এই যে বড় লিথিয়াম ব্যাটারি, এটার অনেক ভিডিও দেখছেন, অনেক রিভিউ দেখছেন। কিন্তু আজকে সকালবেলা গ্রোওয়াট থেকে আমাদের কাছে একটা মানে হেভি একটা মেশিন পাঠাইছে, যেটা হচ্ছে আগের যে মেশিনগুলা এগুলার তুলনায় অনেক অনেক মানে অনেক হেভি একটা মেশিন। এটা হচ্ছে 15 কিলো ওয়াটের গ্রোওয়াটের IP65 certified একটা হাইব্রিড ইনভার্টার। এই ইনভার্টারটার, শুধু ইনভার্টারটার ওয়েট হচ্ছে 50 কেজি। আপনি চিন্তা করেন, মানে আমি এটা দাঁড় করাইতে পারি নাই, এটার ওয়েট হচ্ছে 50 কেজি। এবং এই মেশিনটার 5 ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের গ্রোওয়াটের অফিসিয়াল ডিলার, হ্যাঁ, বাংলাদেশে গ্রোওয়াটের অফিসিয়াল ডিলার হচ্ছে আমরা। আমরা গ্রোওয়াটের যত প্রোডাক্ট বিক্রি করি 100% অফিসিয়াল প্রোডাক্ট, আপনি যেটাই নেবেন সেটা অফিসিয়াল প্রোডাক্ট। তো গ্রোওয়াটের অফিস থেকে আজকে আমাদের জন্য এই মেশিনটা পাঠাইছে। এটা হচ্ছে 15 কিলো ওয়াট এবং এটার যে ডিসপ্লেটা, এটা আমাদের মোবাইলের যে অ্যামোলেড যে ডিসপ্লে আছে, এটা অ্যামোলেড ডিসপ্লে। মেশিনটার আমি একটু বিল্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 12 কিলো ওয়াটের মেশিন, এটা হলো IP20 আর এটা হচ্ছে IP65। এটা 12 কিলো ওয়াট, এটা 15 কিলো ওয়াট, কিন্তু প্রাইস 12 কিলো ওয়াটের 3 গুণ বেশি, 12 কিলো ওয়াটের চাইতে 3 গুণ বেশি। কেন 3 গুণ বেশি? এটার মানে এটা তো আমি শর্ট ভিডিও দিচ্ছি, এটাতে আসলে এত ডিটেলস হয়তো মানে সময়ের অভাবে বলা যাবে না। আমি যখন এই প্রোডাক্টটা নিয়ে পূর্ণাঙ্গ রিভিউগুলো দিব তখন আপনারা বুঝতে পারবেন। এই একটা মেশিনের দাম, 15 কিলো ওয়াট একটা মেশিনের দাম 3.5 লক্ষ টাকা। এটা দিয়ে কি চলবে? বিশেষ করে যাদের লিফট আছে, হ্যাঁ, এয়ার কন্ডিশন তো 12 কিলো দিয়েও চালান যায়, 12 কিলো দিয়ে 4টে এয়ার কন্ডিশন চালা যায়, এটা দিয়েও আপনি এয়ার কন্ডিশন 3টা 4টা 5টা চালাতে পারবেন। কিন্তু যাদের লিফট আছে, লিফটগুলো সাধারণত জেনারেটর দিয়ে চলে, তো জেনারেটরের মানে তেল কিনা লাগে, মেনটেন্যান্স করা লাগে, শব্দ হয়, হ্যাঁ। কিন্তু এখন থেকে ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এবং আপনার এয়ার কন্ডিশন, পানির মোটর, সেগুলো তো চালাইতে পারবেন উইথ যতগুলো অ্যাপার্টমেন্ট আছে যাদের লিফট আছে, ছোট লিফট বড় লিফট, ওটা কয় গোড়া মোটরের উপরে চলে সেটা আমরা ক্যালকুলেট করে দিব। লিফটগুলা সারাদিন সোলার থেকে চলবে এবং রাত্রেবেলাতে কারেন্ট চলে গেলে এরকম টাওয়ার যে ব্যাটারি আছে 16 কিলো ওয়াটের ব্যাটারি থেকে চলবে। অর্থাৎ এখন থেকে লিফট পর্যন্ত আপনি সোলার থেকে চালাতে পারবেন। সাধারণত লিফটের জন্য প্রচুর টাকা ইলেকট্রিসিটি বিল আসে, তো এগুলা হেভি বিল্ড কোয়ালিটির জিনিস, ভারী ভারী যে কোনো।